পোহা খাচ্ছি, বানিয়ে গেছে হচ্ছে আমার কাজের লোক, ওকে দিয়ে এখন কদিন রান্না করাচ্ছি, সব তো করানো যায় না। এই রুটি করাচ্ছি, তারপরে এই টিফিনটা একটা তরকারি এরকম। আজকে যেমনি ছোলার ডাল পনির দিয়ে বানিয়েছি, তো পোহাটা না দারুণ বানিয়েছে। যদি আমি ওকে কী কী দেবে না দেবে সব বলে দিয়েছি, এভাবে বানা এভাবে বানা, কিন্তু সেটাকে এক্সিকিউট করাটাও একটা মানে ট্যালেন্ট থাকতে হবে, তার জন্য একটু জ্ঞান একটু জানা বোঝা থাকতে হবে। সবাই যে বলে দিলে ভালো বানায় সেরকম না, ও বানায়, যার জন্য ওকে দিয়ে আমি রান্নাটা শান্তিতে করাতে পারি, যে বলে দিলে অ্যাটলিস্ট করে দেবে ও। তো দারুণ হয়েছে পোহাটা। সো Hare Krishna বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো নেই, দেখতে পাচ্ছ শরীর খারাপ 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 খারাপ, গলা খুবই খারাপ অবস্থা, গলা ব্যথা প্রচণ্ড। সকালবেলা যখন ঘুম থেকে উঠি মনে হচ্ছে গলা থেকেও বিষ ঢেলে দিয়েছে এক গাদা, আর সেটা আস্তে আস্তে আর আওয়াজও বেরোয় না, তখন আস্তে আস্তে চার পাঁচটা সুর একসাথে বেরোয় গলা দিয়ে। এখন একটু ঠিকঠাক বেরোচ্ছে, কিন্তু তাও বোঝাই যাচ্ছে যে গলার প্রবলেম রয়েছে। তো এই এই হচ্ছে আমি ভালো আছি, বাকি এমনি সব ঠিক আছে, বাকি সব ঠিকই চলছে। তো কালকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, আমাদের এক বন্ধুর বিয়ে, মানে কত বছর পর যে বিয়ে বাড়ি অ্যাটেন্ড করব সেটার কোনো হিসাব নেই, মানে অ্যাকচুয়ালি অনেক অনেক বছর পর। কোনো আত্মীয় স্বজনদের বিয়ে আমরা যেতে পারি না, কিছু না কিছু প্রবলেম হয়ে যায়। আর এই বিয়েটা হচ্ছে এখানেই মীরা রোডে একটা ক্লাব বুক করে করছে ওরা, খুব সুন্দর একটা বিরাট ক্লাব বুক করে ওরা করছে, বিয়েটা দিচ্ছে আর কি, আমাদের এক বন্ধুর মেয়ের বিয়ে, তো বিহারি ছেলের সাথে বিয়ে। তো যাচ্ছি আমরা, বলছি বললাম সুদীপকে চলো এইটা মিস করা যায় না। আর ও ফোন করে সুদীপকে ভালো করে বলেছে, সুন্দর কার্ড পাঠিয়েছে, কার্ডটা পেলে তোমাদেরকে দেখাচ্ছি, বলেছিল কার্ড আমি পাঠাবো, তোমাদেরকে আসতেই হবে। বললাম চলো। তো আমরা কিছু কিছু অ্যামাউন্ট কন্ট্রিবিউট করছি কয়েকটা বন্ধু মিলে, তো সেটাতেই ওরা কিছু আজকে কিনে টিনে দেবে আর কি, ওটাই দেবো। তো কালকে সন্ধ্যাবেলা যাবো, শাড়িও বার করেছি, যে শাড়িটা আমি মানে একবার কি দুবার হার্ডলি পরেছি ওই শাড়িটা, তো ভাবলাম ওই শাড়িটাই পরি। আর আর এসব অকেশন ছাড়া ওই শাড়িটা পরার কোনো স্কোপ নেই।
Yes, haven't change my position yet, শুধু একটু ড্রেস আপ করে নিয়েছি, সেজেগুজে নিয়েছিলাম, একটা ছোট্ট শর্ট ভিডিও শ্যুট করলাম, কালকে পোস্ট হবে ওটা ইভিনিংয়ে সেভেন পি এম। তো তার জন্য মনে হয় মাঝে মধ্যে একটু মজার ভিডিওগুলো, শর্ট ভিডিওগুলো দিই। এখন ওই যে তোমাদেরকে বলেছিলাম আমি আমি একটা টেবিল বানানোর চেষ্টা করছি, তো সে টেবিলটা এখনও হয়নি, হাফ ওয়ে থ্রু। তো ওখানে দু একটা জিনিস, একটা জিনিস আনিয়েছি কালকে, তো সেইটা লাগাবো। চলো তোমাদের দেখাই কি কন্ডিশনে আছে, কীরকম কী হয়েছে, কি দরকার আছে সেগুলো একটু দেখাই চলো।
এই যে এই কন্ডিশনে আছে এই টপটা, এখানে আমি করেছি হচ্ছে এই ছবিগুলো লাগিয়েছি,
ক্যালেন্ডার থেকে, একটা টেবিল ক্যালেন্ডার থেকে এই ছবিগুলোকে ইউজ করেছি অ্যাজ the table top, ওটাতে লাগিয়েছি আর কি, এই যে যেটা ছিল কভারটা। আর এইটা হচ্ছে দেখো এখানে ফিনিশিংটা একদমই ভালো না, দেখতে পাচ্ছ খুব বাজে লাগছে এগুলো দেখতে। আর এইটা হচ্ছে খুব হালকা ফুলকা হয়ে গেছে, একদম লাইট ওয়েট। তো সুদীপ বললো এত হালকা তো বাজে হবে জিনিসটা, তো এর মধ্যে কিছু ভরে দাও, কিন্তু ভরার আমি জায়গা রাখিনি, একদম এঁটে সেটে আটকে দিয়েছি পুরো ফেভিকলে গাড়া দিয়ে। তো ভাবছি এইটা একটা লাগাবো যেটা একটু হেভি, এর মধ্যে কিছু দিতে হবে, এর মধ্যে কিছু হেভি দিয়ে যাতে একটা একটা রেট ওয়েটটা ঠিক লাগে। এটা পুরো জিনিসটা ইউটিলিটি জিনিস হয়, সেটা করব। আর হচ্ছে এই সাইডগুলোতে দেওয়ার জন্য আমি অনেক চিন্তাভাবনা করে আমি এই লেসটা আনিয়েছি, যে এটা আমি এখন ভাবছি বসে লাগাই লেসটাকে। কিন্তু লেসটা লাগানোর আগে আমি want to put some pleats on it. ভাবছি অনেকটা লম্বাই লেসটা মনে হচ্ছে আছে, তো কয়েকটা প্লিটস দিয়ে দিয়ে যদি এইভাবে লাগাই, এরকম কিছু কিছু দূর ছেড়ে ছেড়ে এরকম প্লিটস দিয়ে, তাহলে হয়তো লুকটা আরও বেটার হবে কি কি আমি জানি না। Let me try it out. পুরোটা নিয়ে না করলেও চলবে, জাস্ট উপরটা এরকম ছেড়ে ছেড়ে কিছুক্ষণ এক আঙ্গুল ছেড়ে ছেড়ে প্লিটস লাগালে জিনিসটা হয়তো ভালো হবে। লেসটা এইভাবে লাগিয়েছি আমি, দেখো দুটো ইয়ে করে লাগিয়েছি, প্লিটস আমি দিইনি, জাস্ট এই একটা লাগিয়েছি, তার মাঝামাঝি আরেকটা এরকম লাগিয়েছি, পুরোটা এরকমভাবে করে গ্লু গান দিয়ে চিপকিয়ে দিয়েছি। এখন বাকি শুধু নিচে একটা হেভি কিছু করা, যাতে এটা একটু ওয়েটটা হেভি হয়। তার জন্য একটা কাঠ আছে আমার কাছে, ওই কাঠটাই ভাবছি ইউজ করব। ওই কাঠটা ইউজ তলায় দিয়ে কাঠটাকে পেইন্ট করতে হবে আগে, হোয়াইট পেইন্ট করে তারপরে তলায় দিয়ে ওটাকে, ওটা তাহলে একটা ওয়েট হবে। কিন্তু একটু বেশি ওয়েট হয়ে গেলে মুশকিল হয়ে যাবে, ওটাই হচ্ছে মুশকিল। ভাবছি যে কি করব, যাই করব করব হচ্ছে উইদিন নেক্সট উইক, বুঝতেই পারছো নেক্সট উইক স্যাটারডেতে তো আমাদের যাওয়া, তো আজকে হচ্ছে থার্সডে, আর আজকেই তো বিকেলবেলা বিয়ে বাড়ি যাওয়ার কথা, কিন্তু আমার তো মানে ভীষণ শরীর খারাপ লাগছে, অত দূর কি করে যাব জানি না। আর মাথায় চুপচুপ করে তেল দিয়ে দিয়েছি, শ্যাম্পু করবো বলে যাব আজকে স্যালনে, বারোটার অ্যাপয়েন্টমেন্ট আছে, তো ওই পৌনে বারোটা নাগাদ বেরোবো। কিন্তু প্রবলেম হচ্ছে ওকে ও আমি অ্যাকচুয়ালি বাড়িতেই করে নিতাম, কিন্তু ও আবার বিকেলবেলা মেসেজ করলো যে আপনার তো ফোর থার্টিতে বুক করে রেখেছিলাম, আপনি এলেন না। তাহলে আমাদের শরীর ভালো নয় একদম, তাহলে তুমি কালকেরটা বুক করো। তো বললো যে ঠিক আছে বারোটার সময় চলে আসুন। তো ঠিক আছে যাবো বারোটার সময়, ভালো লাগছে না যদিও অনেকটা হাঁটতে হবে, রোদ্দুরটাও ভালো বেরিয়েছে, দেখি রোদের মধ্যে শরীরটা যেন ম্যাচ ম্যাচ করছে, একটা রোদের হাত তো হাঁটলে ভালো হবে কি খারাপ হবে কিছুই জানি না। আমার না অ্যাকচুয়ালি মেকআপ করতে খুব ভালো লাগে, মানে জবরজং কিছু না, এই এরকম ধরনের মেকআপ, বিয়েবাড়ির মেকআপ তো আর পাই না না করতে, তো একটুখানি লাউড মেকআপ করতাম, যার জন্যে এইসবগুলো একটু সাটল রাখছিলাম।
ওটা খুব ভালো লাগে ছোটোর থেকে। আমার মা যত মানে একটা টিপ পরাতেও মাকে মানে করতে হয়, করিয়ে দিতে হয়, টিপের পাতা খুঁজে টিপ বার করে টিপ পরিয়ে দেওয়া, এটা মানে করে দিতে হয়। আর সেখানে আমি হচ্ছি এরকম ছোটো থেকে সাজুনি। আমার বোন ছিল, সেও ভীষণ সাজতে ভালোবাসতো, ভীষণ মানে সাজগোজ খুব ভালোবাসতো, কিন্তু তো রইলই না। আমি তো তাও এত সাজি এখন, মানে সাজগোজের সময় পেয়েছি, কলেজ থেকেই মানে সাজগোজ করতাম ভালোই। ও তো স্ট্যান্ডার্ড সিক্সেই চলে গেল, স্ট্যান্ডার্ড সিক্সে পড়তো যখন গেল, সাড়ে বারো বছর বয়স, কি আর বলবো। গেটিং রেডি যাওয়ার জন্য। এখন বাজে হচ্ছে ঘড়িতে কটা বাজে, চারটে বেজে গেছে, সোয়া চারটে। তো আমি অনেকটাই হয়েছি, মেকআপ তো হয়েই গেছে, শুধু করবো চুলটা ঠিক করবো। চুলটা মোটামুটি একটু করে রেখেছি, মানে করে রেখেছি in the sense experiment experiment হয়েছে। তো এবার ফাইনালি শাড়িটা পরার পরে করব, কারণ জামাটা খুলতে গিয়ে চুলটা নষ্ট হয়ে যাবে। তো এই হচ্ছে আমার মেকআপ, কীরকম লাগছে জানিও। ক্যামেরাতে অতটা সুন্দর ভালো লাগছে না মেকআপটা, বাট then মেকআপটা খারাপ হয়নি। অনেক দিন পর এত আই মেকআপ করলাম, পুজোর সময় করেছিলাম, দুর্গাপুজোর মধ্যে একদিনকে। সিঁদুরটা ভীষণ খালি লাগছে। হয়ে গেছি রেডি, শাড়ি পরে ফুল রেডি, শুধু একটু লাস্টে করবো পারফিউম, ব্যাস, অ্যান্ড ফুল রেডি। অনেক অনেক ওয়েট করতে হবে, মাত্র পাঁচটা বাজতে দশ বাজে, বর তো প্রায় ছটায় আসবে। তো এখন আমি কি করব, শুধু সেলফি তুলবো আর এই করব, না হলে টাইম পাস করার আর কোনো রাস্তা নেই আমার, সেটাই ভাবছি। অনেক তাড়াতাড়ি রেডি হয়ে গেছি। দেখো আমার ময়লা ঝাড়ার এটা হাত সাজানো এখানে, আর ঘরের অবস্থা যা মানে কি বলবো, যাচ্ছে তাই। তো এই হচ্ছে আমার পুরো লুক। এই হচ্ছে শাড়ি। শাড়িটা ম্যানেজেবল কিন্তু খুব হেভি, ভীষণ হেভি। দুটো পিন লাগিয়েছি এখানে আঁচল, তাহলেই আঁচলটা ঠিক আছে আর কি, একটা পিনে হচ্ছিল না। তো বন্ধুরা প্লিজ জানিও আমাকে এই বিয়েবাড়ির সাজে সাজটা কীরকম হয়েছে আমার বিয়েবাড়ির সাজ। এত বছর পর বিয়েবাড়ি একটা ফুল দরকার ছিল অ্যাকচুয়ালি, খোপাতে ফুল, খোপা তো নেই, এটা এই বানানা ক্লিপ লাগিয়েছে, কি বানানা ক্লিপ না কি বলে এটাকে, এই যে এই ক্লিপ লাগিয়েছি, কিন্তু একটা ফুল হলে ভালো হতো। এবার দেখো তো ঠিক লাগছে, কার্টুন লাগছে পুরো। যাকে কার্টুনই লাগুক, কিচ্ছু করার নেই, অসুবিধা কিচ্ছু নেই। একদিকে লাগাবো না দুদিকে লাগাবো তাও বুঝতে পারছি না।
আরও আছে আমার মনে হয়, দেখি। এই দেখো, ঠিক লাগছে? প্রচুর লাগিয়ে নিই, চারখানা চারখানা লাগিয়ে নিয়েছি। ঠাকুরের জন্য এনেছিলাম, ছখানা এসছিল, তো ঠাকুরের তো একটাই লাগবে, আমি বাকি ইউজ করে নিলাম আর কি। আইডিয়া চাই, আইডিয়া। হয়ে গেল ফুল লাগানো। আর বরকে বলতে হবে না একটু দাঁড়াও ফুল কিনবো, রেগে যাবে, গাড়ি চালাতে হবে এতক্ষণ ধরে, রেগে যাবে।
এটা হচ্ছে ক্লাব। এই ক্লাবের মেম্বার হলে তুমি সস্তায় খাওয়া দাওয়া পাবে।
হুম,
এখানে আমরা ওয়েট করছি হচ্ছে গিফটসগুলো দেওয়ার জন্য। আমরা কিনেছিলাম তানিষ্কের ইয়াররিংস, ছেলের জন্য একটা খুব ভালো ঘড়ি, তারপরে বুকে, কার্ডস অ্যান্ড এভরিথিং। আর তারপরে তো স্টেজে গিয়ে হই হই। তারপরে আমরা সব কয়েকটা ছবি তুলেছি, সেগুলো আমি ক্লিপিংসে শেয়ার করে দিচ্ছি, আর সেগুলো আর ভিডিও করা হয়নি, তো দেখে নিও তোমরা, বলো কীরকম লাগলো সবাইকে, আমাকে কীরকম লাগছিলো। আর সবাই খুব ভালো থেকো। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। সবাইকে ভালো রেখো। Hare Krishna.